আর মাত্র কদিন বাদে লোকসভা নির্বাচন। আগামী 26শে এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট হবে, যাকে কেন্দ্র করে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। হেমতাবাদ সফরে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন হেমতাবাদে নির্বাচনী জনসভা করেন শুভেন্দু। সেখানেই বারবার তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। শুভেন্দু অধিকারী বলেন, রামনবমীকে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা ডে বলে ঘোষণা করেছে, তাই রামনবমী শোভাযাত্রায় পাথর ছোড়া হয়েছে। আর এই পাথর ছোড়ার ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনের গাফিলতিকেই দায়ী করেছেন তিনি। কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
পরিকল্পনা মমতা ব্যানার্জি ছিল। উনি এইসব করে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট একজোট করতে চান। এই পরিকল্পনাটা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি গত এক সপ্তাহ ধরে দাঙ্গা ডে, দাঙ্গা ডে বলেছে। আর ওই শোভাযাত্রার অনুমতি ছিল মমতা ব্যানার্জির প্রশাসনের, পুলিশেরই দায়িত্ব ছিল। আর কারা ছাদ থেকে পাথর মারছে আর বোম ফেলছে জনগণ দেখেছে।
পরিকল্পিতভাবে
পরিকল্পনাটা মমতা ব্যানার্জির ছিল, ওকে আমরা জেলে দেখতে চাই।
মমতা ব্যানার্জি আজকে ইসলামপুরের সভায় বলেছেন উত্তরবঙ্গকে বিজেপির হাতে তুলে দেবেন না। কি বলবেন? উত্তরবঙ্গকে বিজেপির হাতে
আমাদের ভোট বেড়ে গেল, কারণ ও এবং ওর ভাইপো উত্তরবঙ্গকে স্বীকার করে না। মালদা থেকে শিলিগুড়ি একটা নিউরো সার্জন পাবেন না। এখানকার সবাইকে যেতে হয় আসামে, কলকাতাতে, ভেলোরে, বাঙ্গালোরে চিকিৎসার জন্য।
মিঠুন চক্রবর্তী সবচেয়ে বড় গদ্দার, উনি আজকে ইসলামপুরে বলছেন
সবচেয়ে বড় গদ্দার মমতা ব্যানার্জি। উনাকে কেউ চিনত না, রাজীব গান্ধী চিনিয়েছে। রাজীব গান্ধীর পিছনে প্রথম ছুরি মেরেছে, ফেউ ফেউ করে রাস্তায় ঘুরছিল, কংগ্রেস তাড়িয়ে দিয়েছিল, আশ্রয় দিয়েছে অটল বিহারী বাজপেয়ী ভারতরত্ন। বিজেপির সঙ্গে প্রথম ছুরিটা 2001-এ মেরেছে।
রাজ্যে বিজেপি কোনো কাজ করেনি দাদা।
98-তে এনডিএ, 99-তে এনডিএ, 2000-এ ইউপিএ, 2001-এ ইউপিএ, 2002-এ এনডিএ, আবার 2009 ইউপিএ। সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যে 11-র আগে বলতো আমার পরিবার নেই, আর এখন যা করছে নিজের ভাইপোর জন্য, জনগণের জন্য।
আগামীকাল প্রথম দফার ভোট,
আগামীকালের ভোট নিয়ে আমি কিছু বলবো না, শান্তিতে ভোট হোক, উৎসবের আকারে ভোট হোক, এইটুকু বলতে পারবো।
কোনো আশঙ্কা? মুর্শিদাবাদে যে যে ঘটনা হলো কি বলবো? মুর্শিদাবাদে রামনবমীর মিছিলের
এটাও বন্ধ হবে। ডালখোলা যেমন বন্ধ হয়েছে, এটাও বন্ধ হবে। বন্ধ করার জন্য কি কি মেডিসিন লাগে এটা বিরোধী দলনেতা জানে।